ওয়ান, শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। আর সকাল সকাল আমার ভাত হয়ে গেছে। আর এখানে ভেজে নিচ্ছি একটু সুজি, ছেলে মেয়েকে একটু সুজি করে দিচ্ছি, সুজি রান্না করছি। আর আজকে হবে পালং শাক, যেহেতু আমাদের নিরামিষ। তো এই দেখো পালং শাক এতগুলো নিয়েছি, এগুলো ধোবো। আর সবজি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করবো, আর লঙ্কা কুচিয়েছি, পালং শাকের বড়া করব। ওকে বন্ধুরা দেখতে থাকো।
গেমে যাচ্ছে ওয়াচুন ভাই।
এত বড় সাহস তোর। বসাবো পালং শাক। আর এখানে হচ্ছে আমার সুজিটা, সুজির মধ্যে গুড় দিয়েছি, তো কালারটা তাই এরকম এসছে। আখের গুড় দিয়ে সুজিটা হচ্ছে। আর এই যে এখন এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পালং শাকটা বসিয়ে দেবো। আর ডালের বড়ি ভেজে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো পরে দেবো আর কি। এই যে পালং শাকের সবজিটা দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজতে থাকবো। আর ওইদিকে আমি পালং শাকটা ধুয়ে কুচিয়ে নেব। যেহেতু নিরামিষ তো পালং শাকই হবে। পালং শাকটা এক্ষুনি নামা নামিয়ে দেব। আর এইদিকে হচ্ছে পরোটা ভাজা, যেটা কিনা আগে ছোটোবেলাতে মা ভেজে দিত আমাকে, সেরম করেই আজ আমার ছেলে মেয়েকে ভেজে দিচ্ছি। তো ওরা কি খাচ্ছ তোমরা?
আমরা লুচি খাচ্ছি,
হ্যাঁ ভালো হয়েছে পরোটা, বলো পরোটা ভালো হয়েছে?
পরোটা। মাসি মামা, হ্যাঁ,
মায়ের কথা তাহলে শুনবে, খাও তাহলে।
হ্যাঁ।
আর সুজি তো দেখিয়েছি তোমাদের, খেতে দিয়েছি ওদেরকে। ওর পাপা একটু দরকারে গেছে, আসবে একটু পরেই। টেস্টি হয়েছে ঋত্বিক।
আর বাইরে বৃষ্টি হচ্ছে।
আর বাইরে হচ্ছে বৃষ্টি। দিয়েছি বেগুন ভাজা, তারপর পালং শাকের বড়া করে নেব। এদিকে বড়া ভাজি বসিয়ে দিয়েছি। এই যে বরমশাইকে খেতে দিয়ে দিলাম। এই বুড়ে নাকি ঘরে রাখো, ঘরে রাখো গিয়ে, যাও ঘরে রাখো গিয়ে। আর ঋত্বিক বসেছে খেলতে। এই দেখো যত পৃথিবীর অ্যানিমালস আছে সব নিয়ে বসে পড়েছে। আর ও খাচ্ছে ভাত, একটা পরোটা খেয়ে ভাত খেয়ে নিচ্ছে, চলে যাবে এখন ডিউটিতে। বড়া ভাজা হচ্ছে। রান্নাঘর পরিষ্কার করব আর বাচ্চাদের স্নান করাবো, তারপর খেতে দেবো ভাত ওদের। ওকে ভিডিওটা কন্টিনিউ করো। ছেলে মেয়েকে এখন খেতে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেবো। আর বর তো খেয়ে চলে গেছে ডিউটিতে। এখন আমরা তিনজন খাবো। ঋত্বিক ব্রিয়ানা স্নান করে আসলো। এই দেখো স্নান করে ড্রেস পরে নিল, ধোয়া ড্রেস। আর যেগুলো ছাড়ছে সেগুলো সব ওয়াশিংয়ে ঢুকছে, কারণ ওদের তো ওষুধ একবারে ধোয়া হবে।
এই যে জাস্ট জল দিয়ে স্নান। ওকে, ভাত খেয়ে নিয়ে আবার আসছি, কন্টিনিউ করো। এই দেখো ব্রিয়ানা কিন্তু করে নিচ্ছে ডান্স প্র্যাকটিস। ওর মাস্টার দিয়েছে একটা ডান্স, তো সেটাই ভালো করে প্র্যাকটিস করতে বলেছে, তো সেটাই করছে একটু ডান্স। আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, যেহেতু ডান্সটা খুব অনেক দিন ধরেই এটা প্র্যাকটিস করছে, তো পুরো পারফেক্ট হওয়ার জন্য রোজই এটা একটু একটু করে প্র্যাকটিস করাই, যাতে পুরো মুখস্থ হয়ে যায়। আর ব্রিয়ানা ওটাই গানটা শুনে শুনে করে নিচ্ছে, আর বলতে পারো একটু দেখেও নিচ্ছে, কারণ না দেখে ভুলে যাবে বারবার, তো একটু দেখেও নেয় আবার একটু না দেখেও করে। তা এটা মুখস্থর মতোই হয়ে গেছে ডান্সটা, তো এটাই পুরোটা তুলতে হবে, তাই তুলছিল। আর এটা আবার ভালো করে ড্রেস দিয়ে সুন্দর করে পারফর্ম করতে বলেছে ওর স্যার, তো সেটা করে আবার ওর স্যারকে পাঠাতে হবে। আর এই যে ব্রিয়ানা একটুখানি নেচে নিচ্ছে সুন্দর করে। আর এই ডান্সটা একটা পুরোনো দিনের গান, কিন্তু নতুন মিউজিক দিয়ে এটা আর কি করেছে। তো যাই হোক, খুব সুন্দর এই ডান্স গানটা, আর ডান্সটাও খুব সুন্দর তুলে তুলিয়েছে। তো ব্রিয়ানার খুব পছন্দ এই গানটা, মুখস্থ হয়ে গেছে ওর। তো এটাই আজকে প্র্যাকটিস করিয়েছে। আজকে ছিল ওর আজকে অনলাইনে প্র্যাকটিস ছিল, তো ব্রিয়ানা এটা প্র্যাকটিস করছিল। এই দেখো টুকলু বেবি আমার। ব্রিয়ানা করছে সার্কেল প্র্যাকটিস, দেখেছো? ডিজাইনও করতে পারে সে আবার নানা রকম। এবার জামা চেঞ্জ করে নিয়ে যাব ওকে একটু নিচে। চলো ব্রিয়ানা ঋত্বিককে নিচে নিয়ে আসলাম। তো ওরা দুইজন এখন সাইকেল চালাবে, ঘরে থাকলে টিভি দেখে, তো তার জন্যই নিচে নিয়ে আসা। তো যাই হোক, দুঃখের মধ্যে কি করব, ছেলে মেয়েকে তো নিয়ে আমাদের বাইরে বেরোতেই হবে। মনটা খুব তো খুব খারাপ, কারণ ভাসুরের এইভাবে মৃত্যুটা হওয়াতে মনটা ভালোই লাগছে না, খারাপ লাগছে যখনই মনে পড়ছে। আর আমার ছেলে মেয়ে করছে দুষ্টু, ঘরে থাকবে না, বাইরে আসবে, কিন্তু বাইরে এসে ধুলো খেলবে। আনতে আনতে ব্রিয়ানার নাচ প্র্যাকটিস করতে করতে দেরি হয়ে গেল। এখন বাজে তার ছটা বাজে আমাদের এখানে বিকেল বিকেল ছটা বেজে গেছে। আর ঘাসগুলো দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে না ঘাসগুলো।
খুব সুন্দর লাগছে। এই দেখো ঋত্বিক করছে দুষ্টু, দেখেছো? ঋত্বিককে নিচে নিয়ে আসলাম। আর এই যে, হ্যাঁ দেখছি, তুমি কোথায় যাবে? এইদিকে আসো, ওইদিকে বাড়ি, এদিকে আসো। আর এই গাছগুলো দেখো কি সুন্দর, গম গাছের মতো, দেখো বলার মতো না, এত সুন্দর। এই দেখো গম গাছের মতো লাগছে, মনে হচ্ছে গম গাছ, কিন্তু গম গাছ নয়। কি সুন্দর দেখেছো, ঘাসের কি সুন্দর ফুল ফুটেছে গমের মতো, খুব সুন্দর। আর এই যে ব্রিয়ানা ঋত্বিক খেলছে, তা ওদের নিয়ে একটু আসলাম নিচে। ভালো লাগছে। আর আজকে হাওয়া হাওয়া, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, রোদ ওঠেনি, ভালো। মেঘ হচ্ছে, মেঘটা আবার হাওয়াতে চলে যাচ্ছে, মেঘ হচ্ছে আবার হাওয়াতে চলে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দর পরিবেশটা আজকে। চলে আসো ঋত্বিক। আর এই যে ব্রিয়ানা ঋত্বিক গেটের সামনে, চলে আসো। ও ভাল লাগছে না, যাই করছি তাই করছি, দেশের জন্য মনটা পড়ে আছে। সবাই কি করছে, কি কিভাবে কি করছে, কিভাবে এই দুঃসময়টা কিভাবে কাটাচ্ছে। মন তো আমাদের এখানেও খারাপ, কিন্তু কি করা যাবে, ছেলে মেয়েকে নিয়ে বেরোতেই হবে। বেরিয়েছি। দিদি ভাইয়ের জন্য কষ্ট হয়, খুব কষ্ট হচ্ছে। দিদিভাই খুব একজন সাহসী, একজন ভালো, খুবই ভালো সাহসী। জানি সে সব রকম ইসে থেকে উঠে যেতে পারবে, কষ্ট থেকে, তার ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে। আর এই দেখো গাছগুলো কি ভাল লাগছে না? আসো ব্রিয়ানা। দুটোতে জোর উঁচুর দিক থেকে ঢালুতে চলে আসছে দৌড়ে, আবার যাচ্ছে। ঋত্বিকের খুব মজা লাগছে এখানে, উঁচুর দিক থেকে নিচের দিকে চলে আসছে। গেট আটকে যাক, আটকে যাক, যেও না, যেও না, গেটটা আটকে যাক, ভালো হবে। এবার আসো তোমরা দুই ভাই বোন। আবার খুলে গেল, আসো। মণিমা সেট গো। রোদটা উঠছে আবার চলে যাচ্ছে। আস্তে আস্তে দুসমা, এবার চলে আসো, আবার চলে আসো।
এই দেখো বন্ধুরা, কুল পাচ্ছি, কি সুন্দর কুলগুলো। এই যে ঋত্বিক ধরছে, এই যে পড়ে গেছে, নিচে পড়ে গেছে বাবা, নিচে পড়েছে ঘাসের উপরে।
ওই
অনেক সুন্দর ফুলগুলো, আর সব ওপরে।
মা, গাছগুলো দিয়ে চাটনি বানাবে।
হুম, এরো হ্যাঁ এরো
এখানে দাও।
পেরেছো? মিনা পজ করো, চালু করেছো?
হ্যাঁ।
এই দেখো, এই ফুলগুলো কিন্তু এত ঘ্রাণ বলার মতো না। আমি প্রত্যেকবার ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই, ঘরে গিয়ে টবে রেখে দেবো। কি সুন্দর দেখো ফুলগুলো।
ও মা, ছিললে তো তাহলে আর বড় হবে না।
হ্যাঁ বড় হবে না, কিন্তু দুটো ঘরে নেবো, অল্প একটু ঘরে নিয়ে যাবো। কি ভালো লাগছে।
এই ফুলটা তো এন্টার দিচ্ছি না।
হ্যাঁ অল্প একটু নিলাম, চলো।
এইবার চলো এই ধুলোতে।
এই দেখো কি সুন্দর লাগছে।
মা, কিন্তু এখানে কুকুরের ধুলো।
হ্যাঁ চলো, দেখেছো বন্ধুরা কি সুন্দর ফুলগুলো, কি সেন্ট দেখো ব্রিয়ানা, আহ কি সুন্দর না? চলো চলো পজ করো।
হ্যাঁ।
ব্রিয়ানা ঋত্বিক খেলছে এখন আবার ধুলো, সাইকেল চালানো তো হয়ে গেল তাদের, এবার একটু ধুলো খেলছে, সোয়েটার খুলে ফেললো। কি বলো
এই দেখো, I am গ্রোথি।
গ্রন্থি? এই দেখো ধুলো খেলছে। এখন বেজে গেছে ছটা পঞ্চাশ,
দিদি, আমি এটা নেব।
সাতটা বাজতে চললো।
কি?
তো দেখেছো কি সুন্দর দিন।
কোনটা?
তো আর একটু খেলবে, পাখিরা ডাকছে, আর এই গাছগুলোতে ফুলের কড়ি আসছে, দেখেছো কি সুন্দর কড়ি এসছে। ওই গাছটাতেও কড়ি এসছে। আর এই গাছটা কি সুন্দর দেখো, গ্রিন, ওপর থেকে পাতাগুলো ঝুলে ঝুলে পড়েছে। আর ওরা খেলছে। আর এই গাছের পাতাটা দেখো লালচে লালচে, মেহেন্দি পাতার মতো, দেখেছো? লাল লাল কালারের পাতা। প্রকৃতির কি নি কি সুন্দর অপূর্ব অপূর্ব দৃশ্য, এক রকমের এক এক রকমের কালার।
না, আমি
তো আমার ছেলে মেয়ে খেলছে, তো আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। সাইকেল দুটো ওখানে স্ট্যান্ড করে রেখেছে, নিলাম দুটো কুল, কালকে হবে ডাল আর একটু চাটনি করে দেবো। তার জন্য যেহেতু নিরামিষ, কুলের ডালটা ভালো লাগবে। সয়াবিন করব আর কুল দিয়ে ডাল করব। আর এই দেখো ঋত্বিক কিন্তু খেলছে।
আর কি ভাল লাগছে এই গাছটা, বট পাতার মতো আমাদের দেশে। এই যে ছেলে মেয়ে খেলছে, ওদের নিয়ে আমি ওদের জ্যাকেটগুলো ধরে দাঁড়িয়ে আছি। ওরা ধুলো খেলছে, ওই দেখো আমি জ্যাকেটগুলো ধরে রয়েছি। এই যে ধুলো খেলছে ব্রিয়ানা আর ঋত্বিক। ধুলো দিয়ে ওরা নানা রকমের স্তূপ বানাচ্ছে। গায়ে দিও না, কেউ কারো গায়ে দেবে না। সোয়েটারটা খুলে দিলাম। হাওয়া প্রচণ্ড আছে কিন্তু রোদও আছে একটু হালকা হালকা। রোদটা চলে যাচ্ছে আর আসছে, ঠান্ডা আছে ভালোই। ওরে বাবা কি হাওয়া যে, ধুলো উড়ে চোখে মুখে মনে হয় চলে যাবে। ধুলো উড়ছে, চোখে মুখে গেলে আর রক্ষা নেই। কি বাবা, ঝড়ের মতো হাওয়া বইছে দেখেছো? আর এই যে গাছগুলো দেখেছো, কি সুন্দর না গাছগুলো, কি ভাল লাগছে।
একটু জ্যাকেট নিতে পারি?
শীত করছে, পরে নাও। ঋত্বিক শীত করলে জ্যাকেট পরো। ঋত্বিক সোয়েটারটা পরে নাও, শীত করছে। পাতা ঢুকে গেছে আমার গলাতে। ওকে, এই দেখো কি ভাল লাগছে পরিবেশটা। খেলছে ওরা দুই ভাই বোন, আর আমি একটুখানি প্রকৃতির উপভোগ নিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে গ্রিন গ্রিন গাছ, অক্সিজেনটাও খুব সুন্দর, নিচে আসলে খুব ভালো লাগে। ধুলো খেলা তো হলো তাদের, এখন তারা আবার সার্কেল খেলছে। সার্কেলটা দিয়ে ঘুরবে আর খেলছে, বাড়ি যাওয়ার নাম নেই। দেখেছো কি জ্বালায় আমি আছি। এরা বাড়ি যাবে না এখন, এরা খেলবে। খাওয়াবো ভাত, সাতটা বেজে গেছে, সন্ধে সাতটা। তো এখন এখানে তো রাত থাকবে নটা অবধি, নটা সাড়ে নটা অবধি দিন থাকবে। তো এখন আমি দিনের বেলাতেই ভাত খাইয়ে দিই, দিয়ে ওদের সাড়ে নটা দশটার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। তখন দিনই থাকে, হালকা হালকা সন্ধ্যা হয় আর কি। তো যাই হোক, এখন খাওয়াতে যাব। না খেয়ে তারা খেলছে। No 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 no, মারামারি নয়, মারামারি নয়, চলো চলো চলো। না ছাকে ঢোকাও, খেলনাগুলো ঢোকাও বিয়ানা, খেলনাগুলো ঢোকাও। ফুলটা নষ্ট হয়ে যাবে, ফুলটা গিয়ে জলে দিতে হবে, তাড়াতাড়ি চলো ব্রিয়ানা, চলো চলো চলো।
আমি উইনার দিদি, আমি
উইনার উইনার, আমি উইনার।
উইনার উইনার উইনার। তিনবার করেছো। I am winner.
ঋত্বিকের সামনের মাসেই জন্মদিন, তো যাই হোক ঋত্বিককে দেখাচ্ছি, দেখছো চলো চলো, ছাকে ঢোকাবে না, খেলনাগুলো আগে ঢোকাও। আমার কথা শোনো, মায়ের মায়ের কথা শোনো। ব্রিয়ানা না শুনছো না কিন্তু মায়ের কথা। চলো ঋত্বিক, নাও নাও, সব কটা খেলনা ঢুকিয়ে ফেলো।
আমি কিন্তু গানি হয়ে যাচ্ছি। দাঁড়াও, গানিয়ে
কি হয়ে যাচ্ছ তুমি? তাই
উই আমি উইন্টার
সব কটা ভরে নাও, সব ভরো ভরো ঋত্বিক, ভরে ফেলো তাড়াতাড়ি। ধুলো নিলে আমি ওগুলো ঘরে ঢুকতে দেবো না। চলো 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 বাড়ি চলো চলো।
মা একটু ঘরে গিয়ে একটু বিস্কুট খেতে পারি?
নো, এখন ভাত দেবো।
না না, আগে আগে আমার খিদে পেয়েছে, বিস্কুট করতাম আমি আরো।
তাই এই যে ব্রিয়ানা চালাচ্ছে সাইকেল। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এই দিক দিয়ে সোজা। দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাচ্ছ।
হ্যালো,
আর ওই যে ঋত্বিক, ব্রিয়ানা। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। কেমন লাগছে অবশ্যই তোমরা বল বলবে। আরে ঋত্বিক আসো, ভিআইসি। চলো এবার ঘরে ঢুকে যাব, ঘরে গিয়ে খেতে দেবো ওদের। চলো চলো আসো আসো আসো, চলো আসো ব্রিয়ানা।
তারপরে তুমি যাবে।
এই যে ঋত্বিক, টাটা।
আমি
এই যে ব্রিয়ানা, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, ফুলগুলো নষ্ট যেন না হয়। বাই বাই ঋত্বিক, এই পাশে আসো। ব্রিয়ানা ওখানে দাঁড়াও, ওইখানটা স্টপ। ঋত্বিক এই পাশে আসো, বাই বাই করবো, বাই বাই, ভিডিওটা বাই বাই করবো, কেটে দেবো। আসো একবার, আসো এখানে আসো, বাই bye.
bye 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 bye.
এই সাইডে, এই সাইডে, bye Bye, tata.